আব্দুল আহাদ। কৌতুক নিয়ে মঞ্চে আসছেন নাজমুল, সিয়াম, আব্দুল আহাদ এবং আশরাফ।
এই তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই একটু চুপ করে বসি।
হুডা হয়ে যাবো গা, হুডা হয়ে যাবো। আচ্ছা, কালকে পাতা থুই আমু। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখন আমি আপনাদেরকে বেহায়া চ্যানেলে দুপুর 8টার সংবাদে সবাইকে স্বাগত। ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করেন। রেডিও ছেঁড়া খবর শুনেন গান তেরা কইরা। খবরটি প্রচারিত হচ্ছে ডাচ বাংলা গোরস্থান থেকে। খবর পড়ছি আমি শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত সন্তান শাহেদ আলী কাব্বুর উরুফে ডুকুর ডুকুর। প্রথমে আপনারা শুনবেন সুসংবাদ। আরে না না, থুতু, প্রথমে আপনারা শুনবেন শিরোনাম। যাত্রাবাড়ি মাছের আড়ত থেকে একটি প্রতিবন্ধী মুরগি পলাতক। গতকাল রাতে 7:30 ঘটিকার সময় স্থানীয় যাত্রাবাড়ির মোড়ে মোহাম্মদ বেকার আলীর ফার্মেসির দোকানে চাইলের বস্তার ভিতর থেকে একটি সুন্দর চেহারাধারী তেলাপোকা হারিয়ে গেছে। তেলাপোকাটির থোকমা চাপা চোপা ভাঙ্গা। তেলাপোকাটি হারানোর কালে তার পরনে ছিল পুরুষের একটি শার্ট এবং মহিলাদের একটি ব্লাউজ। তেলাপোকাটির সন্ধান চেয়েছে তার আপন বাবা বেগম টোকাই খা। যদি কোনো পাষাণ ব্যক্তি উক্ত চেহারাধারী তেলাপোকার খোঁজ পেয়ে থাকেন, তাহলে উপযুক্ত ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে আদেশ করা হলো। ঠিকানা বেগম টোকাই খা পাড়া, মোবাইল 019 58 56 লাস্টে 53।
খুলনা নির্বাচনের কারণে উত্তাল খালবিল। আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে কঠিন লকডাউনের কারণে করোনার ভ্যাকসিন না নিতে পেরে দুই কাইল্লা পিঁপড়া আত্মহত্যা।
আরে কি কইলেন বুঝলাম না তো।
তুই না বোবা থাক। আমাদের গুলিস্তান সংবাদদাতা জানান যে আফ্রিকা জঙ্গলে পিঁপড়ার সাথে হাতির এক বিশাল যুদ্ধ লেগে যায়। সে যুদ্ধে পিঁপড়ার পায়ের নিচে পড়ে কয়েক হাজার হাতি মৃত্যুবরণ করে। ইতিমধ্যে একটি পিঁপড়া পা ভেঙে যাওয়াতে তাকে ঘোড়ার গাড়িতে করে নাইজেরিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। মেডিকেল সংবাদ তথ্য জানান যে কিছুদিনের মধ্যে সুস্থ শরীর নিয়ে পিঁপড়াটি দুনিয়া ত্যাগ করে। আমাদের মশার সংবাদদাতা জানান যে চারজন কানা লোক 5টি সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। কিছুদিন পর চারজন কানার যাবজ্জীবন ফাঁসি হয় এবং কানাদেরকে কচু গাছের সাথে ফাঁসিতে লটকানো হয়। এবারে শুনবেন আপনারা পানিপথের সংবাদ। গতকাল 10:30 ঘটিকার সময় স্থানীয় ঢাকা সদরঘাট থেকে বরিশালগামী একটি লঞ্চে 500 যাত্রী নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। অর্ধেক পথে গেলে পুঁটি মাছের চারি খেয়ে লঞ্চটি ডুবে গেল। 500 যাত্রীর ভিতরে 450 জন যাত্রী আহত আর 50 জন যাত্রী নিহত হয়। নিহতদের প্রত্যেকের ডান হাতে একটি করে গাঁটটি পাওয়া গেছে। কথায় আছে, বরিশালের লোক মরতে রাজি তবু গাঁটটি ছাড়তে রাজি না।
ওগুলো কি আপনি অপমান করলেন?
তুই না বোবা বেটা, কথা কস কে
আজকে বাইরে গেল মিষ্টি একটু দেন আপনার হরি কি
বেটা, তুই না বোবা চুপ থাক।
এখন মনে নেই উঠবো না নাকি?
পাবনার নির্বাচনের কারণে উগান্ডা খালের মধ্যে থাকা ব্যাঙ, কাঁকড়া, কানা মাছ, ল্যাংড়া মাছ, ট্যাংরা মাছ, এমনকি 4.5 হাত লম্বা মিস্টার ধোরা সাপও বলেছেন তাদের নাকি ভোটে জালিয়াতি করা হয়েছে। এবারে শুনবেন যানবাহনের সংবাদ। কাল বিকাল 32টা বেজে 30 সেকেন্ডের সময় টাঙ্গাইল মেন রোডে সাইকেলের সাথে ধাক্কা খেয়ে একটি বাস খালে পড়ে যায়। এদিকে সাইকেলের চেন পড়ে যাওয়াতে সাইকেলের মালিক বেবি ট্যাক্সি সাহেব আগামীকাল 3 ইঞ্চি হরতাল ডাকে। সেই হরতাল থাকবে আগামী 15 সেকেন্ড পর্যন্ত। এবারে শুনবেন আবুল তাবুল খেলার সংবাদ। আজ দিলাই অজানা সত্ত্বেও গোসল করার কারণে এক বিশাল কুতকুত খেলার আয়োজন করা হয়। সেখানে অংশগ্রহণ করেন সাদারিপুর, মাদারীপুর, চুয়াডাঙ্গা, দিনাজপুর। আজবপুর বাড়ি গ্রামে লুকোচুরি খেলতে গিয়ে মিস্টার গাহের উদ্দিন চিরতরে লুকাইয়া পড়েছে। লুকানোর সময় তার বয়স ছিল 36 বছর 3 মাস 365 দিন 30 সেকেন্ড।
বঙ্গোপসাগরে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। সেখানে গরু ছাগল অংশগ্রহণ করেছে। ছাগলের কাছে গরু 10টি গোল খেয়ে তারা বলে, আমরা আর ডিম দিব না, দিব না। আসছি পরের খবরে। আজ সকালে আমি আর আমার কাকা মাছ ধরতে গিয়ে দেখি সব মাছেরা মাস্ক পরে লকডাউন দিয়ে দিয়েছে। তারা বলেছে আমাদেরকে কোনো নিরাপত্তা দেয়নি সরকার, এমনকি ভ্যাকসিনের টিকাও আমাদেরকে প্রদান করেনি বাংলাদেশের সরকার। তাই তারা সারা জীবন লকডাউন থাকবে বলে আশা করা যাচ্ছে। মাছেরা বলেছে প্রতিদিন আমাদেরকে 500 করে টিকা না দিলে আমরা আর পানিতে বসবাস করব না, সবাই যাইয়া পাঁচতলা ফ্ল্যাট ভাড়া করে সেখানে বসবাস করব। এবারে শুনবেন কবির ফুড 20 সংবাদ। আগামী 24 ঘন্টা সারা বিশ্বে ডায়রিয়ার রোগে আক্রান্ত হয়েছে 5000 পাঙ্গাস মাছ, আর মৃত্যুবরণ করেছে 2.5 পাঙ্গাস মাছ। তার মধ্যে জীবিত পাঙ্গাসগুলিকে মতিনগর বোর্ডিংয়ে হোম কন্টেইনারে রাখা হয়, আর মৃত পাঙ্গাসগুলিকে মষ্টিনগর হাউজে দাফন করা হয়েছে বেশি বেশি বাচ্চা দেওয়ার জন্যে। এভাবে দিন দিন ডায়রিয়ার হার বৃদ্ধি পাওয়াতে আটলান্টিক মহাসাগরে ও প্রশান্ত মহাসাগরে কঠিন লকডাউন ঘোষণা করে ডায়রিয়ার রোগের প্রতিমন্ত্রী। তিনি ঘোষণার মধ্যে বলেছে, যদি কোনো লাল তিমি, নীল তিমি, এমনকি হাঙ্গর ডাঙ্গর যদি পানির উপরে লাফালাফি করে তাহলে তাদেরকে 100 কানপট্টি ও 15 মিনিট চেঙ্গি দেওয়ার কঠিন নির্দেশ জারি করা হয়েছে। এবারে শুনবেন ডেঙ্গু প্রতিরোধ সংবাদ। আমাদের ঢাকার শহরে ডাস্টবিন বেশি থাকার কারণে বেশি বেশি মশা উৎপন্ন হয়। মশার কামড়ে মানুষ দিন দিন অতিষ্ঠ হয়ে আল্লামাতুর দুহুরে তুহুরে ডেগাইনিস্ট আলেম টাকলা মুরাদের কাছে গিয়ে বলেন যে হজরত, আমাদেরকে এমন একটি মন্ত্র শিখিয়ে দেন যা পাঠ করলে মশা আমাদের কামড় তো দূরের কথা, আমাদের থুতমার দিকেও তাকাবে না। তখন টাকলা মুরাদ তাকে দুইটা টাক দিয়ে এই মন্ত্র বলতে লাগলো, ইয়া আইয়ুহাল মশা, হেরে মশা, লা তা বেন বেন ওয়ালা তা পেন পেন, বেন বেন করিস না, পেন পেন করিস না। লিহাজাল মশারি, আমার কোনো মশারি নাই, আনা গরিব, আমি গরিব, থাপ্পড় তুলি হাজাল মালাকুল মাউত, তোরে একটা থাপ্পড় দিয়া মাইরে হালাম। সর্বশেষ শুনবেন আন্তর্জাতিক সংবাদ। গুলিস্তানে 6টি যুদ্ধ বিমান পাকিস্তান যাওয়ার পথে মায়ানমারের 12টি কাউয়ার সাথে তুমুল সংঘর্ষ হয়। এ সংঘর্ষে আহত হয় গুলিস্তানের 35 জন হাইন ব্যবসায়ী, আর নিহত হয় মাইজপাড়া বাইতুল আমে মসজিদের মাইক চোর ও জুতা চোরেরা।
কিন্তু কাউয়াগুলির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তবে বেশিরভাগ কাউয়ার ওই একটা ডানা, দুইটা চোখ, তিনটা পাও আগুনও ভিজা পানিতে উইরা ছারখার হইয়া গেছে। এমনটা জানান মায়ানমারের কাউয়া কোম্পানির ম্যানেজার জনাব বিসিএস ক্যাডার কাউয়া কালাকুত্তা সাহেব। এ বলে আমি আমার খবর শেষ করছি। আজকে এখানেই শেষ হলো এ পর্যন্ত সংবাদ। সবাইকে জানাই ধন্যবাদ।
অজয়।